পর সুখ শান্তি ফিরে আনার খুব জরুরি একটা পয়েন্ট সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারসদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক শ্রদ্ধা বন্ধ কেউ কারো দোষ খোঁজা যাবে না কিন্তু আমরা দোষ খুঁজে ব্যস্ত ঠিক কিনা ইগো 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 আমাদেরকে শেষ করে দিল ইগো প্রবলেম আছে না নাই বউমা শ্বশুরীর দোষ খোঁজে শ্বশুরী দোষ খোঁজে বউমা হ্যাঁ আছে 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 গলিটা জাহান্নামে টুকরা হয়ে গেছে বউ শাশুড়ি দেখতে পারে না শাশুড়ি বউ দেখতে পারে না আসলে নাই এর কারণটা কি শুনি বলে তিনটা উত্তর নিবে এখান থেকে একজন বলেন যে বৌমা শাশুড়ির পিছনে লাগা থাকে আর শাশুড়ি বউমার পিছনে লাগা থাকে বউমা শাশুড়ির ছায়া দেখতে পারে না শাশুড়ি বউমার ছায়া দেখতে পারে না কারণটা কে একজন এদিকে আওয়াজ করে আত্মসম্মানের কারণে তার মানে ইগো ইগো প্রবলেম এদিকে এক ইসলামের জ্ঞান নাই মারশাল্লা আর এদিকে স্টার জলসা আহ পাওয়া গেছে স্টার জলসা যা দেখায় ওইটাই ঘরে চলে না স্টার জলসা হচ্ছে কেমন করে শাশুড়ির সাথে বৌয়ের গিংগি লাগানো যায় এটা প্রশিক্ষণ ঠিক কি না ভয়ঙ্কর তাহলে এগুলা দেখা বাদ দি দাও এগুলো যতক্ষণ ঘরে থাকবে হবে না হবে না রিমোট কন্ট্রোল করে নেবেন করে নিয়ে মাইল লাগায় দিবে একটা ক্ষুধার্ত বাঘ এক মাস খায় না তারপরে হরিণের মাংস পায় ওই বাঘের বুঝ দিলেও বাঘের কাছ থেকে হরিণের মাংস টেনে নেওয়া যায় কিন্তু আমাদের মা বোনদের হাত থেকে হিন্দি সিরিয়ালের জন্য টিভির রিমোট কন্ট্রোল কেড়ে নেওয়া যায় না দিবে না রিমোট কন্ট্রোল তো এই জন্য আপনাদের কথা অনুযায়ী এই জি বাংলা স্টার জলসা হিন্দি সিরিয়াল হচ্ছে বৌমা শাশুড়ির গিরিঙ্গি বা দ্বন্দ্বের প্রধানতম কারণ তাহলে হিন্দি সিরিয়ালকে ছাড়ু পেটা করে বের করে দিতে হবে এগুলোর সাথে মুসলিম পরিবারের কোন সম্পর্ক আর কিছু কারণ আছে শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডোমিনেটিং এর কারণে কিলা কিলি না নাই ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল